হাই ভিউয়ার্স, সরকারি চাকরি বাংলাদেশ ব্যাংকের জব ছয়শো আটটি পদে। তাই আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী দ্রুত আবেদনটি সম্পূর্ণ করুন। সরকারি চাকরি মানে সোনার হরিণ। অনেকেই সরকারি চাকরি পাওয়ার জন্য চেষ্টা করেন, তাই আপনারা দেখে শুনে আবেদনটি সম্পূর্ণ করুন। আমার চ্যানেলটি নতুন, আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। আমি আপনাদের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।